আমি আল্লাহ তাআলার কালামে পাক, কালামুল্লাহ, কোরআনুল কারীম, কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে উদ্দেশ্য করে কিছু নির্দেশনা দিয়েছেন, মাঝে মধ্যে প্রেরণা দিয়েছেন, উৎসাহ দিয়েছেন। তারই কিছু চুম্বক অংশ, আয়াত অংশ, আয়াত সমূহ উল্লেখ করে অল্প কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ সূরা সূরা আনফালের চৌষট্টি নম্বর আয়াতে কারিমায় তার নবীকে উদ্দেশ্য করে জানিয়ে দেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, হে নবী আপনার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। সুবহানাল্লাহ। রাসূলের নবুয়তি দায়িত্ব, রিসালাতের গুরুত্বপূর্ণ দায়িত্ব খুব সহজ দায়িত্ব ছিল না। ইসলামের পথ কখনোই কুসুমাস্তীর্ণ ছিল না। যুগে যুগে নবী রাসূলরা এই পথে যারা ভূমিকা পালন করেছেন তাদেরকে কঠিন পথ পাড়ি দিতে হয়েছে, শাহাদাতের পেয়ালা পান করতে হয়েছে, দেশ ত্যাগ করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। সেই ধারাবাহিকতা আল্লাহর রাসূলের জীবনেও ছিল। আর আল্লাহ তাআলা তার নবীকে সান্ত্বনা দিয়ে বললেন, হে নবী হাসবুকাল্লাহ, আপনার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। তাই তায়েফে তাকে রক্তাক্ত করা হয়েছে, তার মনোবল ভেঙে দেয়া যায়নি। মাতৃভূমি থেকে তাকে হিজরত করতে বাধ্য করা হয়েছে, তার মন ক্ষুণ্ণ হওয়ার কোন নজির স্থাপন করা যায়নি। ওহুদে দান দান মোবারক শহীদ হয়েছে, রাসূলের মাথা ফেটে গিয়েছে, গর্তে পড়ে গিয়েছেন, কিন্তু মানসিকভাবে দুর্বল হয়ে যাননি, কারণ তার জন্য যিনি যথেষ্ট তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূলের সেই সিরাত থেকে, তার জীবন আদর্শ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমরাও যেন সহজেই বিচলিত না হয়ে যাই, আমরাও যেন সহজেই দুর্বল হয়ে না যাই, আমরাও যেন সহজে পরাজয় বরণ না করি, বরং আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে এই চিন্তা চেতনা আমাদের মধ্যে আমরা লালন করব। আমাদের সাথে যিনি আছেন, কষ্ট করে বলুন তো তিনি কে? আল্লাহ। গোটা দুনিয়ায় মজলুম মুসলমানদের উপর নির্যাতন নিপীড়নের স্টিম রুলার এখনো চলছে, কিন্তু মুসলাম মুসলমানদের মনোবল ভাঙা যায় না, কারণ আমরা মনে করি আমাদের সাথে আল্লাহ আছে। হিজরতের সময় আল্লাহ রাসূলের সঙ্গী ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। গুহায় আশ্রয় নিলেন, শত্রুরা ঘিরে ফেললো, ঘোড়ার খুরের আওয়াজ পাওয়া যায়। আবু বকর আল্লাহ রাসূলকে প্রাণের চেয়েও ভালোবাসতেন, সাহাবীরা ভালোবাসতেন, আমাদেরকে আল্লাহ রাসূলকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে হবে। এটাই ইমানের পরিচায়ক, এটাই ইমানদারের মুমিনের বৈশিষ্ট্য। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রু বাহিনীর ঘোড়ার খুরের আওয়াজ পাওয়া যায়। আল্লাহ রাসূল আল্লাহ তাআলার আয়াতের সেই অংশ শুনিয়ে দিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। লা তাহজান, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নেই। ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আমাদের সাথে আছেন আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম সেই চেতনাকে লালন করে কঠিন পথ পাড়ি দিয়েছেন। এক মুহূর্তের জন্য দ্বীনের পথ ছেড়ে দেন নাই, আল্লাহ প্রদত্ত নির্দেশনা ভুলে যান নাই, আদর্শে রাসূলের আদর্শ ছেড়ে দেন নাই। একইভাবে রাসূলের পথ ধরে, সাহাবায়ে কেরামের পথ ধরে কিয়ামত পর্যন্ত যারাই আমরা ঈমানের দাবিদার হব, আমাদেরকেও মনে রাখতে হবে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। কঠিন সময় আমাদের জন্য গিয়েছে, সামনে কেমন সময় আসবে আমরা জানি না, কিন্তু এই কঠিন সময়ও অনেক মুসলিমদের জবানে উচ্চারিত হয়েছে মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? সবাই বিচলিত হয়ে পড়েছিল, অনেকে দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু আল্লাহর ঘোষণা আমাদেরকে প্রেরণা দিয়েছে বিজয় আসবে, তখনই আসবে যখন আল্লাহ তাআলা মনে করবেন। পাঁচ আগস্ট যে সফলতা এসেছে আমরা হয়তো অনেকে কল্পনাও করতে পারিনি। বিজয় দিয়েছেন যিনি, তিনি কে? ষড়যন্ত্র ছিল, চক্রান্ত ছিল, শত শত ভাইকে শহীদ করা হয়েছে, বছরের পর বছর কারাগারে নিক্ষেপ করে কারাগারের অন্ধকারে সময় কাটাতে হয়েছে। অনেক ভাইয়ের উপর মিথ্যা মামলা দিয়ে বাড়ি ঘরে থাকতে দেওয়া হয় নাই, কিন্তু ইমানের পথের পথিকরা মনে করে যাদের সাথে আল্লাহ আছেন, পৃথিবীর সকল শক্তি একত্রিত হয়েও তাদেরকে কখনো ইমানের পথ থেকে দুর্বল করা যায়নি, ভবিষ্যতেও যাবে না, যাবে না, যাবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূলের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, তাকে পাগল বলতে ওরা দ্বিধা করেনি। আল্লাহ তাআলা জানায় দেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার পালনকর্তার অনুগ্রহে আপনি উন্মাদ নন, আপনি মাজনুন নন, আপনি পাগল নন। অন্যান্য জায়গায় বলা হয়েছে আপনি কবি নন, অন্য জায়গায় বলা হয়েছে আপনি জাদুকর নন। মূলত আল্লাহ রাসূলের উসওয়ায়ে হাসানা, অনিন্দ্য সুন্দর চারিত্রিক আকর্ষণীয় সেই মাধুর্যপূর্ণ আদর্শ, তার নৈতিক মান বাতিলকে কাঁপিয়ে দিয়েছিল, ভীত সন্ত্রস্ত করেছিল। তারা আল্লাহ রাসূলকে বাধা দিত, মানুষদেরকে তাকে তার থেকে সরিয়ে রাখার জন্য তারা জাদুকর বলেছে, কবি বলেছে, পাগলও বলেছে, নাউযুবিল্লাহ। আর আল্লাহ তাআলা বললেন আপনি কখনো পাগল হতে পারেন না। এই কারণ, এর মূল কারণ হলো আল্লাহ রাসূল থেকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে। কি দূরে রাখা গিয়েছে? যত অপপ্রচার হয়েছে তত বেশি আল্লাহ রাসূলের কাছাকাছি। শেষ করে দেবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।